কবি শুভ সরকারের লেখা আমি কৃষ্ণকলি মাহাতো আমি কৃষ্ণকলি মাহাতো এম এ পিএইচডি আমার গা অমবস্যা আমার চুল মেষপালকের ফাল্গুন আমার পিঠ সাঁওতাল পরগনা আমার দুটো থাই একটা বাঁকুড়া একটা পুরুলিয়া আমি গড়িয়াহাটার মেয়েদের মতো আরশোলা টেকলে ভয়ে পালিয়ে আসি না বাহা ধরে যাওয়া বাবা কতবার আমার বই পড়িয়ে দিয়েছে কতবার আমার দুঃখী মা বলেছে মেয়েদের বড় হতে মা আমি ইউরোপ থেকে ডাক পেয়েছি এই দেখো ইমেল দলিত সম্মেলনে আমি পেপার পড়তে চলেছি মা আমি তোমার কৃষ্ণ বলি মাহাতো পিএইচডি আমি যার কাছে পিএইচডি করতাম সেই প্রফেসর আমাকে রায়চকে নিয়ে যেতে চাইলেন আমি বললাম কেন রায়চক কেন উনি বললেন রায়চক না গেলে নাকি পিএইচডি পূর্ণ হয় না আমি আমি বললাম কেন যেতে পারি উনি বললেন না না আমার বাড়ি না আমার পিএইচডি এক বছর পিছিয়ে গেল আমি ফোন করলাম স্যার আমি রায়চকে যাব হোটেলের ঘরে তিনি আমার মুকুটমণিপুরে হাত দিলেন আমার সাঁওতাল পরগনার হা ফেললেন করে দেখতে থাকলেন আমার বাঁকুড়া আমার পুরুলিয়া আমার দুই অগ্নিগোলকের কাছে মুখ নিয়ে এলেন চিৎকার আগুন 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 আমি পারব না সেদিন আমার প্রফেসর আমাকে ফেলে পালিয়ে গেলেন আমি কৃষ্ণপলি মাহাতো এম এ পিএইচডি কত কষ্ট করে কত অপমান সহ্য করে জঙ্গলের রাত গিয়ে বই পড়ে আমি এখানে এসেছি কেউ আমাকে জায়গা ছেড়ে দেয়নি কেউ কাউকে জায়গা ছেড়ে দেয় না না পুরুলিয়ায় না কলকাতায় মা আমি চেকিং করে ভেতরে এলাম মা আমি ইনটিউশনে দাঁড়িয়ে বাবাকে দেখে রেখে মানুষটার একটা হাত নেই অফিসার আমার নাম উচ্চারণ করলেন কৃষ্ণকলি মাহাত আমি বিমানের সিঁড়ি দিয়ে উঠেছি মা বিমান শিবিকে আমাকে ম্যাডাম বলল আমাকে আমার নম্বরে নিয়ে গিয়ে বসালো আমি সিট বেল্ট বেঁধে ফেললাম প্লেন রান হয়ে ধরে দৌড়াতে শুরু করেছে দৌড় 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 কি গতি কি তেজ কি আওয়াজ আমার মনে হলো বিমান রান হয়ে ধরে দৌড়াচ্ছে না দৌড়াচ্ছে আমি আমি আমি